বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। গরম চায় চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। চতুর্দিক আগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময়। চতুর্দিক আগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময়। ঘরোর ঘর ফ্যানের ব্লেড আমায় ঘুলঘুলিতে চড়াই বসে যাত্রা শোনায় রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দুধওয়ালার গোফে মাছি তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। টেবিলে মানি প্লান্ট, শুধু মানির দেখা নাই গো আমার ফক্কা পকেট রে। টেবিলে মানি প্লান্ট, শুধু মানির দেখা নাই গো আমার ফক্কা পকেট রে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, সেলসম্যান টাই গোছায় তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।